রাজধানীর মিরপুর ও মহাখালীতে সকাল থেকে সড়ক অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করেছেন অটোরিকশা চালকরা। তারা রেললাইনে বসে পড়ায় বন্ধ রয়েছে ট্রেন চলাচল। এ অবস্থায় তাদের সরিয়ে দিতে ধাওয়া দিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। বৃহস্পতিবার একুশ নভেম্বর দুপুরে মহাখালী রেল ক্রসিং এলাকায় অটোরিকশা চালকদের ধাওয়া দেওয়া হয়। পাল্টা জবাবে আন্দোলনকারীরাও ইটপাটকেল নিক্ষেপ করে। এই ঘটনায় সেখানে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। এদিকে মিরপুর দশ নম্বর গোল চত্বরে অবস্থান নেওয়া rickshaw চালকদের ধাওয়া দেয় সেনাবাহিনী। পরে তারা সেখান থেকে সরে গিয়ে আশপাশের সড়কে অবস্থান নিয়েছে। ব্যাটারি চালিত rickshaw চলাচল বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহারের দাবিতে রাজধানীর মহাখালীতে রেল লাইনে rickshaw ফেলে অবরোধ পালন করছেন চালকরা। এমন অবরোধ কর্মসূচিতে রাজধানীর সঙ্গে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। এছাড়া রাজধানীর সবগুলো মূল সড়কে সৃষ্টি হয়েছে যানজট। এর আগে গত উনিশ নভেম্বর ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত rickshaw চলাচল বন্ধের নির্দেশ দেয় হাইকোর্ট। একই সঙ্গে ব্যাটারি চালিত rickshaw চলাচল বন্ধে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন বেআইনি হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন আদালত। এতে ক্ষুব্ধ rickshaw চালকরা বৃহস্পতিবার সকাল থেকে অবরোধ কর্মসূচি পালন করে আসছে। এতে সৃষ্ট যানজটে ভোগান্তিতে পড়ছে অফিসগামী যাত্রীরা। রাজধানীর মোহাম্মদপুর, বসিলা, শিয়া মসজিদ, আগারগাঁও, মহাখালী, মিরপুর, মাজার রোড সহ বেশিরভাগ সড়কে অবরোধ করছে তারা।